দুধেবী জনপদ দেখেন পিঠাগুলো আরো বেশি সুন্দর লাগছে দেখে লাগছে গেন্দা ফুল হ্যাঁ গেন্দা ফুল আর পিঠেগুলো দেখেন একেবারে নরম তুলতুলে তুলে সফট হয়েছে এটা ভেঙেও দেখাচ্ছি এই যে দেখেন ভিতরটা কত সুন্দর কদম ভাপা পিঠা বানানোর জন্য প্রথমে দুধটা রেডি করে নিব এখানে আমি পাঁচশো গ্রাম গরুর দুধ নিয়েছি আর দুধটাকে একবার জাল করে নিয়েছি দুধটা দিয়ে দিচ্ছি দুধে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ চিনি তবে মিষ্টিটা আপনার চাইলে কম বেশি করে নিতে পারেন একটা ছোট এলাচ মুখটাকে ফাটিয়ে নিয়েছি অনবত আমি আড়াইশো গ্রাম মতন করে একটু ঘন করে নিব এই সরগুলো গুলা পড়ছে সেগুলো আমি ভেঙে দেবো না আস্তে করে এভাবে সরিয়ে সরিয়ে দেবো এখানে যদি একটু পাউডার দুধ দি তাহলে তা আপনি ঘন হয়ে যাবে দুধটাকে জাল করে অনেকটা ঘন করে নিয়েছে এই যে অনেকটা ঘন হয়ে গেছে এবার আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি এবার আমি পুটটা বানিয়ে নিব তার জন্য দিয়ে দিচ্ছি হাফ বাটি খেজুর গুড় অল্প একটু পানি দিয়ে দিব দিদি এক বাটি পুরানো নারকেল তো নিয়েছে পুড়টাকে আমি ভালো করে বানিয়ে নিব এই পুটটাকে একটু শুকনো করে করে নিতে হবে নারকেলের পুটটা হয়ে গেছে এই যে দেখেন এইরকম করে করে নিতে হবে এবার আমি চোলো থেকে নামিয়ে নিচ্ছি এবার আমি খামিরটা রেডি করে দেবো তার জন্য এই বাটি মেপে এক বাটি পানি দিয়েছি পানিতে অল্প একটু লবণ প্রথমে পানিটাকে ভালো করে ফুটিয়ে নেব পানিটা ভালো মতন ফুটে গেছে আর যেই বাটি মেপে এক বাটি পানি নিয়েছি সেই বাটির এখানে আমি এক বাটি চালের আটা নিয়েছি এটা হচ্ছে আতর চালের আটা এইভাবে অনবরত নেড়ে ভালো করে আটাটা সেদ্ধ করে নিতে হবে খামিরটা হয়ে গেছে এবার আমি নামিয়ে নিচ্ছি খামিরটাকে একটু ঠান্ডা করে নিয়েছি এবার হাতে একটু পানি লাগিয়ে নিব দিয়ে খুব ভালো করে মেখে নেব খামিজটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি এবার এখান থেকে ছোট ছোট করে কেটে নেব এই সাইজ করে কেটে নিচ্ছি ডোটাকে আমি এইভাবে ছোট ছোট করে নিয়েছি এবার যে নারকেলের পোটটা আছে এটাকেও ছোট ছোট করে নেব এবারে হাত দিয়ে গোল গোল করে নিচ্ছি নারকেলের পোটটাকে আমি চোরচড় করে নিয়েছি এখানে একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি আর থালাটাতে আমি খুব ভালো করে তেল লাগিয়ে নিয়েছি এটাতেই ভাব দেবো তার জন্য আর এখানে দেখেন হাফ বাটি আমি বাসমতি চাল নিয়েছি আর চালটাকে আগে থেকে ভিজিয়ে তারপরে পানিটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি এবার এখান থেকে একটা একটা লেচি নিব একটু বাটির মতন করে নিব এবার একটা নারকেলের পোট দিয়ে দিচ্ছি এইভাবে মুখটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে এই যে চালটা আছে চালটা আমি ভালো করে লাগিয়ে নেবো এইভাবে এইভাবে করলে খুব সহজে লেগে যাবে এই দেখেন চালটা কত সুন্দর চারিদিকে লেগে গেছে এবার আমি এটা বসিয়ে দিচ্ছি আমিও বানাতে শুরু করেছি ফার্স্ট বাটির মতো করে না একটা ফুল দিয়ে মাঝখান খুব ভালো করে আমি চাল লাগিয়ে নিয়েছি পিঠাগুলো ভাপে বানাবো তার জন্য কড়াই পানিটা বসিয়ে দিলাম ঢাকা দিয়ে প্রথমে পানিটাকে ফুটিয়ে নেব পানিটা ফুটে গেছে এবার আমি থালাটা বসিয়ে দিচ্ছি ঢাকা দিয়ে দশ মিনিট জাল করে নিচ্ছি দশ মিনিট আমি জাল করে নিয়েছি পিঠেগুলো দেখেন ফুললে কতটা মোটা হয়ে গেছে আর চালগুলো ধর কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবার আমি চুলো থেকে নামিয়ে নেব কদম ফুলি ফাঁপা পিঠে ওগুলাকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি এবার উঠিয়ে নেব নরম তুলতে হয়েছে ভাতের ভাপা পিঠা কদম ফুলি ভাপা পিঠাগুলো দেখেন এখন থেকে দেখতে কতটা সুন্দর লাগছে এটাকে আরো বেশি সুন্দর করার জন্য একটুখানি আমি কালার দিয়ে দিব দেখতে ভালো লাগবে তার জন্য দিয়ে না দিলেও ক্ষতি নাই এবার দেখেন দেখতে আরো বেশি সুন্দর লাগছে পিঠাগুলো চাইলে আপনারা এখন এইভাবে শুধু খেয়ে নিতে পারেন তবে দুধ দিয়ে ভিজ যদি খান তাহলে আরো বেশি টেস্টি লাগবে যে দুধটা আমি ঘন করে রেখেছিলাম সেটা আবার দিয়ে দেবো দেখেন পিঠাগুলো আরো বেশি সুন্দর লাগছে দেখে লাগছে গেঁদা ফুল গেন্দা ফুল আর পিঠা দেখেন একেবারে নরম তুল তুলে সফট হয়েছে একটা ভেঙেও দেখাচ্ছি এই যে দেখেন ভিতরটা কত সুন্দর